শিক্ষা দফতরের তরফে ইতিমধ্যেই বিভিন্ন স্কুলকে চিঠি পাঠিয়ে স্কুল পড়ুয়াদের কোনো রকম মিটিং মিছিলে যোগ না দেওয়ার নির্দেশিকা জারি করা হয়েছে, জানিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে রাজ্যে। এরই মাঝে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে এবার পথে নামল শিক্ষক সমাজ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরে ব্যানার নিয়ে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ মিছিল করল ঘাটালের শিক্ষক সমাজ। মিছিলে হাঁটা শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, Kolkata য় আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসককে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে তা সবাইকেই নাড়িয়ে দিয়েছে। এই ঘটনায় যুক্ত দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে ঘাটাল মহকুমার সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজ প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে।
প্রতিবাদ মিছিল আরজি করে যে নৃশংসভাবে মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে সমস্ত শিক্ষকরা বেরিয়েছি বিচার চাইতে। আমরা চাইছি অপরাধী কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, এই শাস্তি যেন মানে পেতেই হবে একদম, এটাই চাইছি আমরা।
আরজি করে কর্মরত একটি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই প্রতিবাদে আমাদের ঘাটালের মহকুমার সমস্ত শিক্ষক শিক্ষিকা প্রতিবাদে বেরিয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।